আউ আউ জুন, এবং এখানে সবাই আবেদন করছে রেড কার্ডের। ওইটা কিন্তু কোনুইটা চালিয়ে দেয়। ও পোস্টে লাগলো জুয়েলের শটটা। ও টেলার কিন্তু ডাইরেক্ট মারলো এটা জুন। ও হো হো গুল্লু দা, ওরা জুয়েল, আ good ball Gullu, wow, oh lovely June, oh lovely June. Bimal এবং গোল শরীফুল আলী, টেলার সুযোগ গোলের, গোড়া গোড়া। এদিকে রয়েছে কাজল গ্রুপ, এদিকে এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, এদিকে পলাশ, টেলার, শরীফুল আলী, কমল চক্রবর্তী, গুড্ডু, রনি। এদিকে রয়েছে জুন, রয়েছে গোড়া, রয়েছে জুয়েল, রয়েছে Gullu, R D music. Semifinal match, যে দল জিতবে সে দল এখান থেকে ফাইনালে পৌঁছাবে। হ্যাঁ জুন গদাই, গদাই থেকে শরীফুল আলী, টেলার সুযোগ গোলের, আর শট বারে লাগলো ভীমাদা, দূরপাল্লার শট শরীফুল আলী। এই জায়গাটা কিন্তু কাল থেকে সকলেই মানে পা পিছলে যাচ্ছে এই জায়গাটা। ভীমাল এবং গোল। পলাশ কিন্তু ওখানে ফলসটা দিল, পলাশ এবং টেলার দুজনেই ফলসটা দিয়েছিল এবং জুন কিছু বুঝতে পারলো না, গোলটা হয়ে গেল। ও লাভলি জুন।
ও ওখানে কিন্তু একটু বেশি রিস্কটা নিয়ে ফেললো দীপ সাহা টেলার। এবার দেখে নিয়েছিল সেকেন্ড পোস্টটা পুরো ফাঁকা, কার্ল করে দেওয়ার চেষ্টা করলো Jewel. Wow, good ball Gullu, wow বাপায়ে running বলে এরকম শট এবং শট অন টার্গেট করাটা কিন্তু অনেকটাই টাফ। সেখানে বারে লাগে বলটা গিয়ে। ওখানে কিন্তু যে কায়দাটা মারছে জুন, যে কোনো সময় একটা গোল হয়ে যেতে পারে জমা হয়ে বলটা। Shariful Ali, Jewel. First half এই মুহূর্তে শেষ হলো। শুরু হলো সেকেন্ড হাফের খেলা, দ্বিতীয় অর্ধের খেলা। ফলাফল এক শূন্য, কাজল গ্রুপ মানিকতলা দলটা এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে। ভীমা, লাভলি ভীমা দা লাভলি, আবারও টেলার, সেখান থেকে ভীমা, আবারও উদ্দেশ্য টেলার, তবে কিন্তু না, দীপ সাহা, জুয়েল, গোড়া জুয়েল, বলটা কিন্তু উঠে গেল ওখানে।
ভালো খেলা উপহার দিচ্ছেন উনি। গোড়া গোড়া থেকে রাহুল, রাহুল থেকে
রাহুল, ও হো হো গুল্লুদা ব্যাক ভলি মারলো, চেষ্টা করছে কিন্তু গোলটা যাতে পরিশোধ করতে পারে। টেলার, দীপ সাহা ভালো কাট করলো, দুজনকে বিট করলো, ফিনিশটা হবে কিনা দেখা যাক। পোস্টে লাগলো ওখানে কিন্তু, ওটা কিন্তু একটা ভালো চান্স নিয়েছিল জুন। জুন থেকে জুয়েল, মিস পাস, ও টেলার কিন্তু ডাইরেক্ট মারলো এটা। ও পোস্টে লাগলো জুয়েলের শটটা, জমা করলো কিন্তু দীপ সাহা। জুন, লাভলি ফাউল করে দেওয়ার চেষ্টা করেছিল ওখানে জুন, তবে টেলার কিন্তু অ্যাডভান্টেজটা নেয়। শরীফুল আলী, সেখান থেকে দীপ সাহা,
থেকে গোদার
জুন,
ভালো পাস করলেন
ওইটা কিন্তু কনুইটা চালিয়ে দেয়, কনুইটা চালিয়ে দেয় গদায়। আও জুন, জুন এটা কি করলো, জুন এটা কি করলো, মানে কিন্তু পুরো একেবারে ট্রেলারের কানে লাগলো জুনের পাটা। এবং এখানে সবাই আবেদন করছে রেড কার্ডের। গুল্লু থ্রোইনে, গোড়া গোড়া এবং সেম সাইড গোল। তার সাথে খেলা শেষ, ফাইনালে প্রবেশ করলো কাজল গ্রুপ মানিকতলা।